বিএনপির কেন্দ্রীয় সহ প্রচার সম্পাদক ও রাজশাহী বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক আমিরুল ইসলাম খান আলিম বলেছেন, দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাশাপাশি বিএনপি সহ বিভিন্ন দলের নেতাকর্মীরা জীবন দিয়ে জালিম সরকারকে উৎখাত করেছে। সব খুনিদের বিচারের আওতায় আনা হোক। শুক্রবার বিকালে বেলকুচি উপজেলা সদরে আলহাজ সিদ্দিক উচ্চ বিদ্যালয় মাঠে বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ঊনসত্তরতম জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও সমাবেশে তিনি এসব কথা বলেন। খুনি হাসিনা সরকারের আমলে সাংবাদিক দম্পতি সাগর-রুনি হত্যা তদন্ত রিপোর্ট প্রকাশের সময় একশো আঠারো বার পেছানো হয়েছে। গত পনেরো বছরে সাগর-রুনি হত্যার কোনো বিচার হয়নি। শাপলা চত্বরে হেফাজতে ইসলাম সহ দেশের সব আলেম ওলামা ও সেনাবাহিনীর সদস্য হত্যার বিচার করতে প্রশাসনের প্রতি আহ্বান জানিয়ে আমিরুল ইসলাম বলেন, সারা দেশের সঙ্গে সঙ্গে বেলকুচিতে গণতন্ত্রের বাতাস বইছে, শান্তি ও সমৃদ্ধির বাতাস বইছে। আমাদের নেতারা অত্যন্ত ক্ষমাশীল ও শান্তিপ্রিয়, এর মানে দুর্বলতা নয়। শেখ হাসিনার ফাঁসিসহ সব খুনি, মাদক বিক্রেতা, দুর্নীতিবাজ ও সন্ত্রাসীদের বিচার করতে হবে। তিনি আরও জানান, দেশনায়ক তারেক রহমানের ঘোষণা, আমাদের দলের কোনো নেতাকর্মী চাঁদাবাজি করলে তার প্রমাণ দিতে পারলে তাকে সাংগঠনিকভাবে বহিষ্কার করা হবে। কিন্তু খুনিরা ঘুরে বেড়াবে আর প্রশাসন তাদের গ্রেফতার না করলে আমাদের দলের নেতাকর্মীরা বসে থাকবে না বলেও হুঁশিয়ারি উচ্চারণ করেন। সভায় সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির আহ্বায়ক আমিরুল ইসলাম গোলাম। এ সময় জেলা বিএনপির সহ তাঁত বিষয়ক সম্পাদক হাজী আকসেদ আলী, জেলা বিএনপির সদস্য গোলাম আজম, বেলকুচি উপজেলা বিএনপির সদস্য সচিব বনি আমিন, পৌর বিএনপির আহ্বায়ক হাজী আলতাফ হোসেন, এনায়েতপুর থানা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক রওশন আলী মন্টু সরকার ও সদস্য সচিব মঞ্জুর রহমান মঞ্জুর শিকদার সহ বিএনপি ও সহযোগী সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন। এর আগে বেলকুচি উপজেলা ও পৌর বিএনপি এবং এনায়েতপুর থানা বিএনপি ও অঙ্গ সংগঠনের পক্ষ থেকে র্যালি নিয়ে সমাবেশে যোগদান করেন। এছাড়া বেগম খালেদা জিয়া সহ দেশ ও জনতার কল্যাণের জন্য দোয়া করা হয়।